আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নাহিদ ভাই, কি আপনি কি ব্যস্ত নাকি বেশি?
এ ভাইয়া, আরে ভাই রে দোকানে
এত এই যে হান্ডি বাতি লাগলে কি খুলতাছেন, কি বানাইবেন?
এগুলা ভাই একটা লাচ্ছি খাবে ভাই।
লাচ্ছি বানাইবেন এখন? আলহামদুলিল্লাহ। কি দিয়ে এটা, মানে দই নাকি? ওয়াও, পুরা এটা শান কি না খান কি?
এটা হইলে আমার যে হাড়ি হাড়ি, এটা হইলে নিজের হাতে বানানো, বুঝছেন?
ও হাড়ি, হাড়ি ভাঙ্গা দই। কি দই
একদম আমার যে খাঁটি।
মানে আপনি বানাইছেন নাকি আদার্স?
হ্যাঁ, আমার নিজের
তা কালার এটা নিয়ে আসলেন কেমনে?
ভাই। এটা দুধটা আমার ভাবি জ্বালাইতে জ্বালাইতে ফুল একদম দশ কেজি দুধের পাঁচ কেজি বানাই গেলাই দেয় অর্ধেক।
আচ্ছা, এত সুন্দর কালার কেমনে নিয়ে আসলেন, এটা হইলো কোশ্চেন।
আর আজকে আমার একটা স্পেশাল লাচ্ছি বানাই খাওয়াবো।
আচ্ছা ভাই, খাওয়ান ভাই, আমি অনেক দোয়া করবো আপনার জন্য, ভাবির জন্য এবং আপনার ছোট্ট মামুনির জন্য, মামুনি না, মামুনির জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।
জি,
বানান। আবার কি দিবেন? লেবু দেয়? আলহামদুলিল্লাহ রে ভাই, রে ভাই, আমার তো তাহলে মেদ বুড়ি সব কমে যাবো গা এই লাচ্ছি খেলে। ওয়াও, এটা কি চিনি?
এটা আমরা একটু চিনি তো বাড়াইয়াই খান না।
হ্যাঁ অবশ্যই চিনি তো আমার মানে ফেভারিট, মিষ্টি চিনি, দই, দধি যা কইবেন তাই খাই। সাউন্ড কে? ও মোটর ঘুরতেছে, সাউন্ড হইতেছে। ও আচ্ছা,
পঁয়তাল্লিশ পাঁচ টাকার কিছু লও।
ওয়াও, লাচ্ছি হয়ে গেছে। মানে এত ইনস্ট্যান্ট, বেশিক্ষণ লাগে না।
আরেকটু লাগবে। এগুলো এগুলো তোর কাজু বাদাম টাদাম তো সব দেওয়া হবে, এগুলো এক্সট্রা দেওয়া লাগে।
এটা মানে দইয়ের ভিতরে দেওয়া আছে, দইয়ের ভিতরে কাজু বাদাম কেমনে দিল বড় করে?
জানি না এত লাগে, মানে রং চা খাইতে কিন্তু নাহিদ ভাইয়ের এই যে স্পেশাল লাচ্ছিটা
একদম ব্লেন্ডার সব করে দেওয়া যায়, খাবার
আচ্ছা,
মানে দেখার পরে
কালে টের পাবে না।
ও মাই গড,
আমি আর মানে রং চার তৃপ্তি শেষ, আমার এখন লাচ্ছি খাওয়ার শখ জাগছে আর কি।
আলহামদুলিল্লাহ।
লাচ্ছিটা আমি এখন স্পেশাল ভাবে খাইবো আর কি।
ওয়াও,
নাহিদ ভাইয়ের দোকানের স্পেশাল লাচ্ছি যেটা আর কি বানাইলো, এত টেস্ট করে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে দেখা।
জোস জোস বাড়ি হে, মাস্তি মাস্তি। ওয়াও ওয়াও ওয়াও, এক গ্লাস।
এখন খাই আর কি টেস্টটা দেখবো আর কি।
আপনি এটা মাপ নিলেন কেমনে?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ভাই,
হ্যাঁ ভাই,
তারপর আমের জন্য এটা এটা হলো বাইরের পক্ষ থেকে।
মানে এক গ্লাস যে হয়ে যাবে এটা মাপলেন কেমনে? এটা স্পেশাল দিবেন? আলহামদুলিল্লাহি কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ।
না থাক আজ লাগবো না, যেটা দিয়েছেন অনেক টেস্ট।
হে আল্লাহ, তুমি নাহিদ ভাইয়ের বেচা বিক্রির বরকত দান করো এবং আমাকে এরকম যে স্পেশাল একটা আইটেম খাওয়াইতেছে এর জন্য নাহিদ ভাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
শুক্রিয়া, শুক্রান, জাজাকাল্লাহু খাইরান।
ভাই ভাষায় প্রকাশ করতে পারতাছি না। এই যে আমি একটু আগে মানে রং চা খাইতেছি, কিন্তু নাহিদ ভাইয়ের এই যে স্পেশাল লাচ্ছিটা মানে দেখার পরে আমি আর মানে রং চার তৃপ্তি শেষ, আমার এখন লাচ্ছি খাওয়ার শখ জাগছে আর কি। লাচ্ছিটা আমি এখন স্পেশাল ভাবে খাইবো আর কি। নাহিদ ভাইয়ের দোকানের স্পেশাল লাচ্ছি যেটা আর কি বানাইলো, এত টেস্ট করে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে দেখে। এখন খাই আর কি, টেস্টটা দেখবো আর কি। আলহামদুলিল্লাহ ভাই। আহ
আপনার কিন্তু আইস দিলাম না ভাই, আইস দিলে অন্য যারা গরমে
না থাক, আজ লাগবো না, যেটুক দিছেন অনেক টেস্ট ভাই, ভাষায় প্রকাশ করতে পারতাছি না সত্যি।
আয় আয় আয়
হেভি হয়েছে। এটা যদি মনে করেন যে এই যে কাঠফাটা রোদের মাঝখান থেকে আইসে এক গ্লাস তৃপ্তি সহকারে এটা খাওয়া হয়, মন দিল দেহ আত্মা মানে প্রত্যেকটা হৃৎপিণ্ডের ভিতরে ঢুকে যাইবো আর কি। এইটা প্রত্যেকটা মানে জায়গায় ঢুকবে আর কি, এত একটা টেস্ট।
এই গরমে এই যে কাঠ ফাটা যে কয়দিন গরম পড়লে না চা তো চলে না, ওই সময় এইটা শুরু করছি জনগণ।
হ্যাঁ এগুলো বেচেন,
আর দাম তো বেশি নাই।
তা একদিনও তো দাওয়াত দিলেন না।
এর এক এক
হুম
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এর এক গ্লাস লাচ্ছি অন্য জায়গায় অনেক দাম, কিন্তু এ জায়গায় তো আমি দাম রাখি না, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এইটাই আমার শুকরিয়া আল্লাহ কথা বলছি।
তাহলে ভাই ভালো লাগছে ভাই।
আরেকটু।